আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কাছে মুরগির ডিম ফুটানো মেশিনের এ ধরনের যন্ত্রাংশের সাথে আমাদের কাছে পেয়ে যাবেন এ ধরনের ট্রেগুলো এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ট্রেগুলোর বিস্তারিত মাপ এবং কোন ট্রে কত ডিমের ইত্যাদি বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 99 ডিমের একটা কোয়েল ট্রে। এগুলো চায়না, আমাদের দেশে বিভিন্ন ধরনের হয়ে থাকে। সবথেকে ভালো কোয়ালিটির চায়না যে কোয়েল ট্রেটা, এটার বর্তমান মূল্য হচ্ছে 60 টাকা। এটাতে আপনি 99টা ডিম পর্যন্ত বসাইতে পারবেন একসাথে, বা 99টা ডিম দিতে পারবেন। এটাতে কোয়েল, কবুতর, ঘুঘু ইত্যাদি যে ডিমগুলো আছে এগুলো দিতে পারবেন বা এগুলো ইনকিউবেটরে বসাইতে পারবেন। এবং এটার পরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মুরগি বা হাঁসের ট্রে, অর্থাৎ আপনি এই ট্রেতে হাঁস বা মুরগির ডিম বসাতে পারবেন। এটার যে মাপটা হচ্ছে 12 ইঞ্চি বাই 27 ইঞ্চি। এটা 101 ডিমের ট্রে, অর্থাৎ আপনি এই ট্রেতে 101টা ডিম বসাইতে পারবেন। এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, অর্থাৎ মূলত কোয়ালিটিটা নির্ভর করে এটার যে দানা এটার উপর নির্ভর করে। চায়না বা আমাদের দেশে বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটা আমাদের কাছে 120 টাকা থেকে 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাতে 101টা ডিম দিতে পারবেন এবং এটাতে হাঁস এবং মুরগির ডিম দিয়ে ইনকিউবেটরে বসাইতে পারবেন। এটার পরে আমাদের যে ট্রে রয়েছে এটা হচ্ছে 88 ডিমের একটা ট্রে। এটা চায়না উন্নত মানের একটা ট্রে। এই ট্রে বিশেষ সুবিধা বা বিশেষত্ব হচ্ছে আপনি এখানে দেখেন একবারে ভিতর পর্যন্ত দেখায় আমি, চাইলে কবুতর, কোয়েল, হাঁস, মুরগি বা রাজহাঁস ইত্যাদি সকল ডিম বসাইতে পারবেন। অর্থাৎ একের ভিতর সব যেটা বলি, এই ট্রেটার মাধ্যমে আপনারা সব ডিমই বসাইতে পারবেন। আর এটার মাপটা হচ্ছে 14 বাই 19.5। আর এই ট্রেটা হচ্ছে 88 ডিমের, অর্থাৎ আপনি এটাতে 88টা ডিম পর্যন্ত বসাইতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 200 টাকা। অর্থাৎ এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি আপনাদেরকে আবারও বলছি, কোয়ালিটির দাম কম আপনারা পাবেন, যেগুলো চায়না বা দেশি হবে। মূলত চায়না যে অরিজিনালটা আমরা সেটাই সরবরাহ করছি। এটার মূল্য হচ্ছে 200 টাকা, অর্থাৎ আপনি 200 টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছ থেকে এই ট্রেগুলো পেয়ে যাবেন। এবং এই তিনটা হচ্ছে সেটার ট্রে বলা হয়, অর্থাৎ এইটা, এটা এবং কোয়েলের ট্রে, এই তিনটা সেটার ট্রে। সেটার ট্রে হচ্ছে আপনারা সাধারণত যে ডিমটা টার্নিং পর্যন্ত রাখা হয় বা যেটা হ্যাচিংয়ের আগ পর্যন্ত ব্যবহার করা হয় সেটা হচ্ছে সেটার ট্রে। এবং সর্বশেষ যে ট্রেটা রয়েছে সেটা হচ্ছে আপনার হ্যাচার ট্রে। এটা হ্যাচার ট্রে বা ঝুড়ি ট্রে বলা হয়। এটা হচ্ছে হ্যাচিং ট্রে, 100 ডিমের হ্যাচিং ট্রে। আপনি 100টা ডিম পর্যন্ত হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ শেষের 4 দিন যেখানে ডিমগুলো নাড়ানো বা টার্নিংয়ের প্রয়োজন হয় না, যেখানে রেখে দেওয়া হয়, এটাকে হ্যাচিং বলা হয়। এটাতে আপনি 100 ডিম বসাইতে পারবেন। এটার মাপটা হচ্ছে 16.5 বাই 24, অর্থাৎ 16.5 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এটা একটা অরিজিনাল China Tray, এটার দাম পড়বে 390 টাকা। এবং এটার যে উচ্চতা এটা হচ্ছে 5 ইঞ্চি এবং এটার চওড়াটা হচ্ছে 16.5 এবং লম্বাটা হচ্ছে 24 ইঞ্চি। এটাতে আপনারা 100 ডিম পর্যন্ত দিতে পারেন। তো আপনারা আমাদের কাছ থেকে এসে ট্রে নিয়ে নিজেরা খুব সহজে ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো অবশ্যই আপনারা ট্রেগুলো আগে নিয়ে ট্রের মাপে ফ্রেম তৈরি করে বাকি কাজগুলো শুরু করবেন, সেক্ষেত্রে আপনাদের মাপ বা মেজারমেন্টগুলো অ্যাকুরেট হবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।